কষ্টের পরিমাণ যখন অনেক বেশি হয়ে যায় তখন মানুষ আর কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। মাঝে মাঝে আল্লাহকে বলি, হে আমার আল্লাহ, তুমি তো সব কিছুর মালিক, কষ্ট দুঃখ তারপরে সুখ দেওয়ার সব কিছুরই মালিক। যেমনই তুমি কষ্ট দাও, কষ্টের চেয়ে তো সুখের পরিমাণের চেয়ে আমাদের কপালে দেখা যায় কষ্টটাই বেশি, দুঃখই বেশি। তেমনই দুঃখ কষ্ট সহ্য করার মতো ক্ষমতাও দিয়ে দিও। এই যে দেখো আমাদের কিছু গাছ নিয়ে আসছে, কবরস্থানে নিয়ে গেল জুল নাফিস আর নাফিজের বন্ধুরা। কবরস্থানে নাফিজের বাবা গাছগুলো বুনে দিবে। আমাদের পারিবারিক কবরস্থান, আমি কিন্তু তোমাদের দেখাইছি। আর মাশাআল্লাহ আমাদের গাছের ফুলগুলো তো অনেক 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 ফুটে ফুটতেই আছে আর কি, ফুটতেই আছে। আর এত সুন্দর ঘ্রাণ, ঘ্রাণে মন ভরে যায়। ফুল ফোটার আর কোনো শেষ নাই, কমতি নাই। আর আমি অনেক দিন পরে চলে আসলাম, এই প্রতিদিন তো মুছি, এগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু ঘরের কাজও তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘরের কাজ মানে ফার্নিচারগুলো একটু মোছামাছি। ফার্নিচার তো ঘর ভর্তি, ফার্নিচার মুছতে গেলে দেখা যায় এক ভিডিও না একদিনের ভিডিও চলে যাবে এত ফার্নিচার। আর প্রতিদিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না। আর এই ছবিটা দেখতেছো, আমার এক আপু কমেন্ট করে আমাকে বলছে যে আপু তোমার ছোটো ছেলেটার কি হয়েছে সেটা একদিন জানিও। অবশ্যই আপু, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আমি সময় মতো, একটু সময়টা হাতে হয়ে নিক, কারণ শাশুড়ি আম্মা তো অসুস্থ, এখন তার পিছনে আমার বেশি সময় চলে যায়। তাই ভাবলাম যে ভিডিওটা আমি ইনশাল্লাহ দিব, কারণ এই এই ভিডিওর মধ্যে এতগুলো কথা আমি বলে শেষ করতে পারবো না। আমার ছেলেটা কি হয়েছে, কি হয়ে আল্লাহর কাছে চলে গেছে, সেটা তোমাদের কাছে সবার কাছে শেয়ার করব। আমার এই বাচ্চাটা দুই বছরের বাচ্চা, আর এই ছবিটা হলো যখন ওর পাঁচ মাস বয়সের তখনকার ছবি। আর সবাই তোমরা দোয়া করো আল্লাহ যেন জান্নাতের পাখিকে জান্নাত ফেরদৌস দান করে। তারপরে ফার্নিচারগুলো মুছে নিলাম, মোছা শেষ করে তারপরে এখানে নিয়ে আসলো কিছু নদীর টাটকা এই শিলং বাচ্চা মাছ আর বিশাল সাইজের একটা ইলিশ। ইলিশটা না হলে তো এক হইতে দেড় কেজি হবে। আর এই যে দেখো ইলিশটাকে দিয়ে লোকটা চলে গেল। এই যে নাফিজের বাবা লোকটাকে নিয়ে আসছিল রাস্তার পারে, দেখে মাত্র ধরে নিয়ে যাচ্ছে ওই ইলিশগুলো। ইলিশটা দেখে তার খুব ভালো লাগছে মাছগুলো, তাই কিনে রেখে দিলাম। মাছগুলো কত দাম হলো তোমাদেরকে বলে দিব। মাছগুলোর দাম হলো বাইশশো টাকা সবগুলো মাছ, কারণ এই নদীর একদম ধরা মাছ মাত্র নিয়ে আসলো, এক ফোঁটাও কিন্তু বরফ দেওয়া না। আমাদের পাশেই নদী, আমাদের এখান দিয়ে মাঝে মাঝে মাছ নিয়ে যায়, একটু দাম বেশি হলেও মাছগুলো খেতে মাশাল্লাহ অনেক ভালো লাগে। আর এই যে দেখো আমি এক হাতে মাছগুলো কুটে নিলাম, আর কুটে মাছগুলো ভালো মতো ধুয়ে নিতেছি।
মাছগুলো ধুয়ে আজকে আমি রান্না করব ইলিশ মাছ, আর বাকি মাছগুলো আমি রেখে দিব। তোমরা তো সবাই জানো, টাইটেলে তো দেখেই নিয়েছো যে আমি ইলিশ মাছ সরষা সরষা ইলিশ রান্না করবো আর কি। সরষাটা দিয়ে ইলিশটা রান্না করব, মাছটা টাটকা দেখে। আর সকালে খাবো পানি দেওয়া ভাত। এই এই গরমে আর তো কিছু ভালো লাগে না, তাই ভাবলাম ইলিশ মাছ ভেজে তারপর পানি দেওয়া ভাতে খেয়ে নিব। আর এই মাছগুলো আগে ধুয়ে ফ্রিজিং করে রেখে দিই। আর এই যে দেখো ইলিশ মাছটা অফ ক্যামেরায় কেটে নিচ্ছি। আর এই যে লেজ কাটাগুলো রেখে দিলাম ভেজে, তারপর বললাম না পানি ভাত খাবো তার জন্য। আর ইলিশ মাছে আগে একটু লবণ দিয়ে রেখে দিলে যে কোনো মাছে সে মাছের ভিতরে লবণটা যায়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এই জন্য আমি সবসময় মাছে রান্না করার আগে আধা ঘন্টা এক ঘন্টা আগে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিই, তখন মাছে তরকারিতে একটু লবণটা কম দিলেই হয়ে যায়। আর এদিকে এই যে ভাজা মাছের জন্য হলুদ মরিচ লবণ মেখে নিলাম, আর দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেলটা দিয়ে ভেজে নিতেছি, আর সরষের তেলটা দিয়ে ভাতও খাওয়া যাবে, তাই একটু সরষের তেলে দিয়ে দিলাম। জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। যারা নতুন বন্ধু আসছো, সুন্দর সুন্দর লাইফস্টাইল ডেইলি ব্লগ দেখার জন্য ভিডিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো, আর তোমাদের কাছে সবসময় একটা লাইক পাওয়ার আশা আমি করি। অনেক আপুরা ভাইয়ারা ভিডিওটা দেখো ভুলে যাও, এই জন্য তোমাদের বাড়াবাড়ি আমি মনে করাই দিই। আমার ভিডিওর মধ্যে কোনো ধরনের কোনো যদি ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো, ভালো বা খারাপ অংশ। আর এই কেন প্রথমে মন খারাপের কথাগুলো বললাম জানো, চ্যানেলটা তো আল্লাহর রহমতে আল্লাহ ঠিক করে দিয়েছে, আল্লাহর কাছে চাইতে চাইতে চ্যানেলটা তো নাই হয়ে গেছিলো, ভাবছিলাম তো আর ভিডিও করবই না, করা ছেড়েই দিব। তারপরে যে কালকে আবার ভিডিও ছাড়লাম, কমেন্টটা অফ হয়ে আসছিল, কমেন্ট বক্সটা অফ, এত চেষ্টা করলাম যাই হোক খুললো না, খুলে আবার বন্ধ হয়ে যায়, চেষ্টা করলে খুলে আবার বন্ধ হয়ে যায়। তাই ভাবলাম যে আর কোনো উপায় নাই। আর অনেক আপুরা ভাইয়ারাই কমেন্ট করছে যে আপু তোমার নতুন ভিডিওর কমেন্ট অফ, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আমি কমেন্টে রিপ্লাই কারো দিই নাই, কারণ অনেকটা ব্যস্ত বললাম না, সময় মতো সবার ভিডিওগুলো যখন অন করে রাখা আমার কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার সময়ও থাকে না, তাই ভাবলাম ভিডিওতেই সবাইকে একসঙ্গে বলে দিব নে। আর যখন সময় পাই তখন দেখা যায় কমেন্টের বড় চিহ্নিত লাভ একটা করে লাভ দিয়ে দেই তোমাদের, আর কি বলবো। আর যারা নতুন আসে তাদের একটু thank you thank you বলে দিই, কিংবা কেউ কিছু জানতে চাইলে সেটার উত্তর দিই। তারপর তো এই যে খেতে বসে গেলাম, একটা শুকনো মরিচ নিয়ে নিচ্ছি আজকে, অল্প একটু নিয়ে নিচ্ছি, কারণ শুকনো মরিচটা খাওয়া বেশি একটা ভালো না স্বাস্থ্যের জন্য। যতই যাই হোক না কেন আমরা কিন্তু সেটা মানি না, মুখে রুচিকর আমাদের মুখে যেটা ভালো লাগে আমরা কিন্তু সেটাই খাওয়ার বেশি চেষ্টা করি। আর শরীরের দিকে আর তাকাই না। তারপর তো এই যে দুপুরে চলে আসলাম, খাওয়া দাওয়া করে এক ঘন্টা পরে সরষা দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই সরষাটা, এই যে কালো সরষাটা নিয়ে নিছি। আমার কাছে সাদা সরষার চেয়ে কালো সরষাটা বেশি ভালো লাগে। আর এই সরষাটা পুরা এক নাম্বার, খুব ভালো আর কি, এক নাম্বার মানে খুবই ভালো। আর সরষাটা এই যে আমি ভালো মতো ধুয়ে নিছি, ধুয়ে পাটায় বেটে নিতেছি। পাটায় বেটে তারপরে এখন আমি একটু কাঁচামরিচ আর একটু রসুন একটু পেঁয়াজও একসঙ্গেই বেটে নিলাম, একসঙ্গে না একটু আলাদাই বেটে নিব। আর সঙ্গে একটু কাঁচামরিচ আর রসুন দিলে আর কি খুব ভালো হয়। এই ইসের একটা যে ঝাঁঝ ঝাঁঝ থাকে সরষার, ওইটা একটু যে অনেকে বলে তিতো তিতো লাগে, সেই ভাবটা আর কি চলে যায়। আর যাই হোক, এইভাবে মশলা বেটে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু মাশাল্লাহ ভীষণই ভালো লাগে। আর আমি তো আপনারা জানেনই, যতই কষ্ট করি, কষ্ট হোক না কেন পাটায় মশলা বেটে রান্না করতে আমি বেশি পছন্দ করি। ব্লেন্ডার থাকতো কিন্তু আমি পাটায় বেটে রান্না করতে বেশি ভালোবাসি। আর এদিকে দিয়ে দিলাম একটু সরিষার তেল, কারণ সরিষা ইলিশ যখন রান্না করব সরিষার তেল দিয়ে রান্না করি, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর এখানে একটু হলুদ মরিচ লবণ, সরি হ্যাঁ হলুদ মরিচ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু অল্প পরিমাণ দিচ্ছি, কারণ মাছে কিন্তু আমি আগেই লবণ দিয়ে রাখছিলাম, সেটা কিন্তু আমার মাথায় আছে আর রাখতে হবে, না হয় কিন্তু একদম লবণ যদি একটু বেশি হয়ে যায় তরকারির টেস্টই নষ্ট হয়ে যাবে। তারপর তো এই যে কিছুক্ষণ মশলাটাকে ভালো মতো কষিয়ে নিলাম সর্ষেটাকে, তারপর দিয়ে দিলাম ইলিশ মাছ। ইলিশ মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম রান্না করার জন্য পরিমাণ মতো পানি। আবারও বেশ কিছুক্ষণ রান্না করে দিয়ে দিলাম কাঁচামরিচ। আর এদিকে রান্নাটা মাশাআল্লাহ অনেকটা হয়ে গেছে। এখন লো হিটে রেখে এই যে মাছের আর কি তেলটা উঠালাম, এই তেলটা উপরে উঠলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে মাছের রান্নাটা তো হয়ে গেল, আজকে আর অন্য কিছু আর শেয়ার করলাম না। তো ভিডিওটা এখানেই শেষ করবো, আজকে আর খাওয়া দাওয়া শেয়ার করবো না, কারণ পান্তা ভাতের রেসিপি তো শেয়ার করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।